জীবনে একটা মুসলমান আর একটা মুসলমানকে দেখলে সালাম দেওয়া, এটা আমার নবীর সুন্নাহ, বলেন না সুবহানাল্লাহ। দৈনিক জীবনে আমার নবী পাকের জুব্বা ব্যবহার করা, নবী যেটা করেছে ওই রকম জুব্বা ব্যবহার করা, এটা হলো সুন্নাহ, বলেন না সুবহানাল্লাহ। দৈনিক জীবনে জুমার দিনে নতুন পোশাক পরিধান করা, এটা আমার নবীর সুন্নাহ, বলেন সুবহানাল্লাহ। এছাড়া আরো একাধিক সুন্নাহ আমার নবীর জীবনে আছে, যেগুলো আমি আগামীতে আলোচনা করব। এখন সব বলে দিলে সব ঘর চলে যাবে, আমি এক একটা পয়েন্ট করে করে আলোচনা করব। তবে মাথায় রাখে, নবীর সুন্নাহ আমাদের জন্য বাস্তব জীবনে আমল করাটা হলো ওয়াজিব। কি বলে? ওয়াজিব, ওয়াজিব। এ বিষয়ে আল্লাহর কোরআন বলে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের এখানে যেটা দেয় সেটা তোমরা গ্রহণ করো, ধরে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী যেটা হতে নিষেধ করে সেটা হতে তোমরা দূরে থাকো। আল্লাহর কোরআন বলে, ওয়া মা ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো, যে আমার রাসূলের বাধ্য হলো, তারা যেন আমি আল্লাহ আমারই বাধ্য হলো, বলেন না সুবহানাল্লাহ। আর যারা রাসূলের ইতাআত করবে, আল্লাহর ইতাআত করবে, আল্লাহর কুরআন তাদের শানে বলে, তারা হলো আল্লাহর কাছে নিয়ামত প্রাপ্ত ওই বান্দাদের সাথী, ওই বান্দাদের সঙ্গী। তারা আল্লাহর কাছে নিয়ামত প্রাপ্ত ওই বান্দাদের সঙ্গী। কারা? নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সলেহীনগণ, এদের সাথী হয়ে যাবে, বলেন না সুবহানাল্লাহ। এবার যারা দুনিয়ার জমিনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে লিরো না, আমার নবী পাকের সুন্নাতকে অ্যাভয়েড করে, আমার নবীর বিরোধিতা করে, আল্লাহ পাক তাদের সামনে কালামুল্লাহ শরীফের ভিতরে বলে, কি বলে? আল্লাহর কালাম পারা নম্বর 10 সূরাতুত তাওবা ভিতরে আল্লাহ পাক বলে, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহ, তারা কি জানে না যারা আল্লাহ আল্লাহর রাসূলের বিরোধিতা করে তাদের জন্য অপেক্ষা করছে আল্লাহর কঠিন জাহান্নামের আগুন, যেখানে তারা স্থায়ী হবে। আমার নবী বলে, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতে খেলাফ চলে, যে আমার থেকে মুখ ঘুরিয়ে দেয়, আমি নবী বলি সে আমাদের দলভুক্ত নয়। আল্লাহর নবী দান নবী সাহাবা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, কি বলে? আল্লাহ নবী দান নবী খুদা বলে, ও আমার সাহাবারা, আমার উম্মতের ভিতরে তামাম উম্মতটাই জান্নাতে যাবে, তবে তারা বাদে যারা অস্বীকার করে। আল্লাহ নবী সাহাবা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, কারা অস্বীকার করবে? কারা অস্বীকার করবে?
আল্লাহ নবী আমার বলেছিলেন, যারা আমার সুন্নাত থেকে মুখ ঘুরাবে তারা অস্বীকার করবে, তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বাবাজিরা, এই সুন্নাতের বিষয় আমার নবীর বাস্তব চরিত্রের বিষয়। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আদাবুল মুফরাদের ভিতরে বর্ণনা করছে, এখন আল্লাহ নবীর কতিপয় সাহাবা, আল্লাহ নবী দয়ার নবী, আল্লাহ নবীর বিবি জান, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে গিয়ে জিজ্ঞাসা করে, ও আম্মা জান, আপনি বলেন না আল্লাহ নবীর পবিত্র চরিত্র সম্পর্কে আমাদের একটু জানান। আম্মা জান বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবারা, আপনারা কি আল্লাহর কুরআন সূরাতুল মুমিন পড়েন না? আল্লাহর কুরআন সূরা মুমিন আপনারা কি পড়েন না? এই কথা বলে আম্মা জান সূরাতুল মুমিনের 1 থেকে 10 আয়াত পড়লেন। কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনেরা সফল কাম হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে নম্র হয়, বিনয়ী হয়, যারা আল্লাহর গোলামির নিয়াত রেখে রবের সামনে নিজের মাথাটা রবের কুদরতি কদমে ঝুঁকানো মনে করে নামাজ আদা করবে। আর কি হবে? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আল্লাহর কোরআন বলে, আর যারা নিজেদের জবানটাকে হেফাজত রাখে, নিজেদের জবান থেকে অসার ক্রিয়া, অসার কথা বলা থেকে দূরে রাখে, এই অসার কথা, বাজে কথা, অপ্রয়োজনীয় কালাম থেকে নিজেকে দূরে রাখা, এ বিষয়ে আল্লাহর নবী বলে, ও আমার সাহাবারা, দুনিয়ার জীবনে এমন কিছু বান্দা আছে তারা কথা বলবে, তবে পরিণামে চিন্তা করবে না, আখিরাতের কথা মাথায় রাখবে না, অথচ এমন কথা বলবে যেটা আল্লাহ নারাজ হয়ে যায়। ওই কথা বলার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওইরাম বান্দাগুলোকে, ওইরাম বান্দাকে নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য উদয় স্থল অস্ত স্থল এর থেকে দূরে জাহান্নামের গভীরে নিক্ষেপ করবে। কেন? এই ভাবনা চিন্তা করে কথা বলে না, চিন্তা ভাবনা করে কথা বলে না। আমার কথাটা আমার কথা আমার আল্লাহ খুশি না আমার আল্লাহ বেজার, আমার কথায় আখিরাত মিলবে না আমার কথায় শয়তান খুশি হবে, এই চিন্তা করে কথা বলে না। ওদের মর্যাদাও কমে যাবে, ওদের ঠিকানা বড় কঠিন হবে। আল্লাহ নবী দান নবী বলে,
তো মাস্টার কমাচ্ছে, আর আমি চালাতে পারিও।
আল্লাহ নবী তার নবী বলে, দুনিয়া পৃথিবীর জমিনে এমন কিছু বান্দা আছে যারা পরিণামে চিন্তা করে কথা বলে, যারা আখিরাতে চিন্তা করে কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আল্লাহকে খুশি করা কথা বলার খাতিরে আল্লাহ তাদের মর্যাদাটাকে বাড়িয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ? একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ? বাবাজি, আমার নবী তার নবী তাই বলে, যখন আদম সন্তান ঘুম থেকে জাগ্রত হয়, যখন আদম সন্তান ঘুম থেকে ওঠে, তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ ওই বান্দাকে ইন্ডিকেট করে বলে, ও আল্লাহর বান্দা, আমাদের ব্যাপারে সাবধান হও, আমরা তোমার সহচর, আমরা তোমার সাথী, তুমি বেঁকে গেলে আমরা বেঁকে যাব, তুমি সোজা চললে আমরা সোজা চলবো। জবান, জবান, এই জবানটাকে ইন্ডিকেট করে আপনার হাত আপনার পা আপনাকে বলে। নবীর হাদিস বলছি গো, আল্লাহ নবী তাই বলে, মাইয়াতমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলে যে আমার কাছে এই ওয়াদা করে যে তার হাত এমনি করে তার বডির দুই চোয়ালের মধ্যবর্তী অংশ আর দুই পায়ের মধ্যবর্তী অংশকে হেফাজত রাখনি করে হেফাজত রাখার ওয়াদা দেবে, আমি নবী বলি তার জন্য জান্নাতে জামিনদার হব। বলেন না সুবহানাল্লাহ। এত মহব্বতে হলো না সুবহানাল্লাহ? আম্মা জান, আল্লাহর কোরআনের আয়াত আবার পড়ে, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, যারা তাদের যাকাত দানে সক্রিয় থাকে, নিয়মিত অর্থ গুনে গুনে যাকাত দেয়, শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা, বছরে একবার সাহেবে নিসাবরা গুনে গুনে যাকাত বার করে দেবে। কোন মুমিনেরা আল্লাহর কাছে প্রিয় হবে একটু শোনেন। আল্লাহর কোরআন আবার বলে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের যৌনাঙ্গটাকে হেফাজত রাখে। হাদিস আগেই পড়লাম, যারা তাদের যৌনাঙ্গটাকে হেফাজত রাখে। আল্লাহর কুরআন আবার বলে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তবে তাদের ঘরের বিবি, তাদের ঘরের স্ত্রী আর তাদের অধিকারে থাকা দাসীদের তারা নিন্দিত হবে না, এছাড়া অন্য কাউকে চাইলে তারা নিন্দিত হবে, তারা অতিক্রমকারী হবে, পথ অতিক্রমকারী হবে। বাবাজি, আল্লাহ কোরআনে বলে, আর তারা আমানাতের খায়ানাত করবে না, আমানাতের গচ্ছিত রাখনেওয়ালা ঠিক ঠিক রাখবে, প্রয়োজন মতো যার মাল তাকে আবার মিটিয়ে দেবে।
আল্লাহর নবীর বিবি জান, আমাদের আম্মা জান, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই কথাগুলো বলে আম্মা জান বলেছিলেন, ও আল্লাহর নবী সাহাবারা, আমার নবীর আখলাক হলো কানা খুলুকুহুল কুরআন, আমার নবী হলো আল্লাহর কুরআন। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে দেখতে চাও আল্লাহর কোরআন পড়ো, আমার নবীর চরিত্র সন্ধান করতে চাও আল্লাহর কোরআন পড়ো। কোরআনে যতগুলো সৎ গুণের কথা বলা আছে সবটাই আল্লাহ আমার নবীর ভিতরে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে কি কষ্ট হচ্ছে? কি খিচুড়ি দিয়ে দিলে ভালো হয়? কথা বলে না বাবাজিরা, একটু মনোযোগ দেন। আম্মা জান এই আয়াত শরীফ গুলো পড়ে বললেন, আমার নবীর চরিত্র হলো আল্লাহর কোরআন। আল্লাহর নবী সাহাবা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, যে সাহাবা হুজুর আমার নবী পাকের দরবারে 10 বছর খাদেমি করেছে, আমার নবী পাকের 10টা বছর খেদমত করেছে। আল্লাহর নবী সাহাবা হযরত আনাস হুজুর বলেছিলেন, ও আল্লাহর নবী সাহাবারা, আমি নবীর কাছে 10 বছর খেদমত করেছি, নবী পাকের খেদমতে থেকেছি। এই 10 বছরে যতটা খেদমত আমি নবীকে করেছি, আল্লাহর নবী তার থেকে আমায় বেশি দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না? আমার নবী এমন এক নবী, আমি নবীর কাছে থেকেছি, নবীর খাদেম হয়ে কাটিয়েছি। তবে আমার নবীর ইচ্ছা ছাড়াও কোনো কাজ যদি করে ফেলি, কোনোদিন আমার নবী আমায় ডাঁটেনি, আমার নবী আমায় ডাঁটেনি, আমায় তম্বি করেনি। যে আমার নবী এমন এক নবী, নবী পাক কারো নিন্দা করে না, নবী পাক কারো গীবত করে না, আমার নবী পাক কাউকে প্রকাশ্যে ঠেস দিয়ে ছোট করে না। এটা আমার নবীর আখলাক। ও আমার বিজনেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর কোরআন পারা নম্বর 21, সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াত, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমা কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। ও আমার বিজনেরা, ও যুবকেরা, আল্লাহ পাক কালাম পাক বলে, দুনিয়া পৃথিবীর জমিনে যারা আগে আল্লাহকে ভয় করে, যারা আখিরাতের আশা রাখে, তাদের জন্য আমার নবী পাকের ভিতরে উত্তম আখলাক বিদ্যমান। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এই আয়াত শরীফের ভিতরে আল্লাহ পাক আমার নবী পাককে প্রশংসা করে বলে, এই কোরআন শরীফের ভিতরে আমার নবীর প্রশংসা খানা করে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে বলে, এই দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ আমায় পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহ আমায় পেতে চাও, আমার পেয়ারা হাবিবের জীবন আদর্শ নকল করে না। আমার ভাইজানেরা, দুনিয়ার জমিনে এত নবী এসেছে বাবা, দুনিয়ার জমিনে এত রাসূল এসেছে বাবা, কোন নবীর ভিতরে আমার নবীর মতো পূর্ণাঙ্গ নাই, একমাত্র আমার নবী কোন পূর্ণাঙ্গ নবী বাবা। আমার নবীর ভিতরে তামাম নবীদের কামালিয়াত বিদ্যমান। দুনিয়ার জমিনে কেউ যদি বলে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামকে দেখে লাইফ চালাবো, কেউ যদি মনে করে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে জীবন চালাবো, পারবে না, পারবে না, পারবে না। কেননা ঈসা নবী দুনিয়া করে বটে, তবে দুনিয়া জীবনে উনি ঘর বাড়ি স্থায়ী করে না বাবা। আল্লাহর আসমানটা হলো ওনার জন্য ছাদ, আর জমিনটা হলো ওনার জন্য বাড়ি। কেউ যদি বলে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের অনুসরণ করে চলবো, তবে তার তো দুনিয়ায় ঘর করাই হবে না।
ঠিক কিনা বলেন? কথা বলে না, হবে না, ঘর করবে কি করে?
কেউ যদি বলে আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেখে জীবন চালাবো, পারবে না। উনি বাদশাহীতে জীবন কাটিয়েছে। কিসে কাটিয়েছে? বাদশাহীতে। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দেওয়ানারা, দুনিয়া পৃথিবীর জমিনে কেউ বা ধনী, কেউ বা গরিব, কেউ বা রাজা, কেউ বা বাদশাহ, কেউ বা আবেদ, সকলের লাইফ স্টাইল আল্লাহ আমার নবীর ভিতরে দিয়েছে বাবা। ও আমার ভাইজানেরা, দুনিয়া জীবনে কেউ গরিব, দুনিয়ায় কেউ গরিব, কষ্ট হয়। আসো আমার নবীর জীবনটাকে দেখো বাবা। আল্লাহর নবী, তার নবী, পেয়ারা নবী আমার লাগাতার 2 মাস পর্যন্ত আল্লাহর নবীর ঘরে উনানে আগুন জ্বলে না বাবা। আল্লাহর নবী শুকনো খাজুরার পানি পান করে জীবন কাটায়। ও আমার ভাইজানেরা, দুনিয়ার মনে গরিব বলে কষ্ট হয় বাবা, তুমি কেমন গরিব, তোমার কদিন খা হয় না জানো? আমার আল্লাহর নবী একটা ছিঁড়া চাটায় জীবন কাটিয়েছে বাবা। আমার নবী ক্ষুধার জ্বালা, আমার নবী পেটে পাথর বেঁধেছে বাবা। ও আমার বিজনেরা, ও আল্লাহর নবীর দিওয়ানা, আমার নবীর এত কষ্ট হয়, আমার নবীর এত কষ্টে দিয়ে দিয়ে যায়। তারপরে আল্লাহর মালাইকা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম অন্য এক মালাইকাকে সাথে করে নিয়ে আল্লাহর নবীর কাছে এসে বলে, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আপনি গরিবী নবী হবেন না আপনি ধনী নবী হবেন? আপনি গরিবী নবী দেবেন না আপনি বাদশাহী নবী হবেন? আল্লাহ নবী আমার ওই করুণ হালাতেও আল্লাহ নবী বলেছিলেন, এ মালাইকা জিবরাইল, এ মালাইকা জিবরাইল, আমি আল্লাহর নবী, আমি গরিবী নবী নিতে চাই। ও আমার বিজনেরা, হাদিস সাক্ষী দেয়, আল্লাহর নবী তার নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা আহশুরনি জুমরাতিল মাসাকিনা ওয়াল কিয়ামা। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, ও রব্বি আল্লাহ পাক, আমাকে মিসকিন হালাতে হায়াতে রাখো, আমাকে মিসকিন হালাতে ওয়াফাত দিও, আর আমাকে মিসকিনদের সাথে হাসরে তুলো। আমার বিজনেরা, আল্লাহর নবী তার নবী মিসকিন জীবন চায়, আল্লাহর নবী গরিব জীবন চায়। কেননা এই গরিবেরা আল্লাহর জান্নাতে 500 বছর আগে যাবে বাবা।
এবার প্রশ্ন আপনার কাছে দিলাম, আমার নবী 2 মাস দানা পেটে পড়েনি, আহ আমার নবীর ঘরে 2 মাস ঘরে আগুন জ্বলেনি, তার জন্য কি আমার নবী কোনো চুরির মাল খেয়েছে? নাউজুবিল্লাহ। কথা বলেন, জোরে বলে না, এর মধ্যে মনে হচ্ছে যন্ত্র আছে সব, কথা কয় না। আমার নবী কি বেহালালি মাল খেয়েছে কোনোদিন? আমার নবী কি নামাজ কাজা করেছে? যে
কিছুতে কিছু বললে আমি গরিব, আমার তো পাশার কাপড় কুলুতি সময় কেটে যাচ্ছে, আমি কখন নামাজ পড়বো? আছে না না? কি দেখা তুমি তো আমার নবীর থেকে গরিব? ওই আমি আগেই বলেছি আমার নবী বাস্তব, আমার নবীকে মডেল করো, আল্লাহ জান্নাত হয়ে যাবে। আসো, আমার নবীর মধ্যে কি ছিল না, তুমি গরিবই দেখাচ্ছ। কারণ অনেকে বলবে হুজুর আমি ধনী বাদশাহী জীবন করব, কি হবে? আসো আমার নবীকে দেখো।
ও আমার জনেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দান নবী পেয়ারা নবী আমার মদিনার জমিন থেকে 10,000 সাহাবাদের নিয়ে আল্লাহ নবী যে সময় ফতেহ মক্কা করে, আল্লাহ নবী যখন সাহাবাদের নিয়ে মক্কার জমিনে ঢুকে গেল, মক্কার মানুষেরা অবাক, মক্কার মানুষেরা তাকিয়ে তাকিয়ে দেখে, মক্কার মানুষের অবাক হয়ে গেল। কেননা ওই মক্কার বেঈমানেরা, ওই মক্কার ইহুদিরা আমার নবী পাককে 10টা 13টা বছর কাঁদিয়েছে। আমার নবী পাককে কখনো পাথর মেরেছে, আমার নবী পাককে কখনো উটের পটা নারীখানা চাপিয়ে দিয়েছে, কখনো আমার নবীর গলায় ফাঁস দিয়েছে। বাবা, ওই মক্কার মানুষেরা মনে করে যে মোহাম্মদ নবীকে এত কাঁদাতাম, যে মোহাম্মদ নবীকে এত কষ্ট দিতাম, ওই নবী মনে হয় আজকে আমাদের প্রতিশোধ খানা নেবে, ওই নবী মনে হয় আজকে আমাদের প্রতিশোধ নেবে। ও আমার দুজনেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দান নবী 10,000 সাহাবালি ক্ষমতা পাওয়ার পরে ওই কাবার কাছে দাঁড়িয়ে এলান করা হয়েছিল, এ মক্কার মানুষেরা, এ মক্কার জওয়ানেরা, যুবকেরা, তোমরা যারা আবু সুফিয়ানের ঘরে থাকবে নিরাপদ, তোমরা যারা ঘরের দরজা বন্ধ করে থাকবে নিরাপদ, তোমরা যারা আত্মসমর্পণ করবে নিরাপদ, তোমরা মনে ভাবো আমি নবী প্রতিশোধ নেব, না না না, আমি নবী প্রতিশোধ লওয়ার নবী না, আমি নবী তোমাদের ক্ষমা করে দিলাম।
এবার চলে আসো, ক্ষমতা যখন আমার ছেলে না খুব মেরেছে, এবারে যদি জিতি শালারে দেখবো। নবীর আখলাখ হলো, কথা বলে না।
বলে মার্কা বদলা মার কোরআনে আছে তো, ওইটা খুব ভালো রেখেছে। মার্কা বদলা মার কোরআনের আইন কোথায় প্রযোজ্য হবে? ইসলামী রাষ্ট্র হতে হবে। কথা বোঝে না? ইসলামী রাষ্ট্র হতে হবে। নবীর আদর্শ হয়ে গেল, ওটা নবীর আদর্শ না। আমাকে গত বছর মেরেছে, বছর আমি মারবো, এটা শয়তানি আখলাক, এটা হিংসা, মিটিয়ে নেবো। ক্ষমা করো, সবর করো, মানুষে মানুষকে ক্ষমা করো, ক্ষমা গুণ দেখা।
আর দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।